আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। আমি এখানে নিয়েছি দুটো আলু, দুটো ডিম আর দুটো সেদ্ধ আলু। এটা দিয়ে আমি দুর্দান্ত নাস্তা বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখুন। প্রথম আমি এখানে একটা বাটি নিয়েছি কাচের, ডিম দুটোকে ভেঙে নেব। এই নাস্তাটা খেতে দারুণ লাগে, আমি বানাচ্ছি, আপনারা দেখুন। এবার আমি আলুগুলোকে গ্রেট করে নেব। আমি দুটো আলু গ্রেট করে নিয়েছি খুব ভালো করে। এবার এখানে দিয়ে দেবো দুটো কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে আছে লবণ, হলুদ, জিরে ধনিয়ার গুঁড়ি, চিলি ফ্লেক্স আর ভাজা মশলা, এটা দিয়ে দেবো। এবার আমি হাত দিয়ে মেখে নেবো ভালো করে। আলু আর ডিম মশলার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি, এটা খুব ভালো করে মাখাতে হবে। এখানে আমি দিয়ে দেবো 2 চা চামচ মতো সাদা তেল। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখানে আমি গমের আটা নিয়েছি। এবার দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, কতটা লাগবে জানি না। এবার খুব ভালো করে মেখে নেব। একটা রুটি বা পরোটার মতো ডো তৈরি করে নেব। আমি আরও একটু ময়দা আটা দিয়ে দেবো। আমি এখানে পুরো এক বাটি আটাই দিয়ে দিয়েছি। এবার আমি আর একটু তেল দিয়ে মেখে নেব ভালো করে। হাতে লেগেছে, এবার তেল দিয়ে মাখবো, তাহলে হাত থেকে ছেড়ে যাবে।
আটাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে আসবো। আমি এখানে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পরে। এবার এখান থেকে এতটা করে আটা নিয়ে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। এখানে দিয়ে দেবো আমি একটু চিজ। চিজ দিয়ে আমি এরকম করে নেব। এই যে দেখুন, এইভাবে গোল করে নেব। একটু এইভাবে গোল করলে একটু বড়ও হবে। দেখুন আমার একটা বানানো হয়ে গেছে। এবার আমি এখানে সাদা তিল নিয়েছি, সাদা তিলে কোট করব। এই যে দেখুন আমার একটা হয়ে গেল। একটু এইভাবে চাপ দিয়ে বড় করে নিতে হবে। খুব সুন্দর হয়েছে দেখুন। আমি এইভাবে একটা একটা করে বানিয়ে রেখে দেবো। আমি আর একটু নিয়ে নেব। এখানে চিজ দিয়ে দেবো মাঝখানটাতে। হাতে একটু লেগে যাচ্ছে, কোনো অসুবিধা নাই, হাতে লাগলেও কোনো ভয় নাই। যে এভাবে গোল করে নেব। এবার তিলে কোট করে নেব, তাহলে আর হাতে লাগবে না। এখানে ডিম বা পানি কোনো কিছুতেই চোবড়ানোর কোনো প্রয়োজন নেই।
আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন। আমি মোট 4টে নাস্তা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে হালকা তেলে ভেজে নেব। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দেবো অল্প তেল, খুব বেশি দেবো না, একটু দিব। এবার আমি দিয়ে দেবো, লো ফ্লেমে রেখেছি, গ্যাসটাকে জোর দেওয়া যাবে না, লো ফ্লেমে ভেজে নিতে হবে নাস্তাগুলো। চারটে নাস্তা একবারে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে হালকা আছে ভেজে নেব। আমি উল্টে দেবো সবগুলো। এবার সবগুলো উল্টানো হয়ে গেছে। এবার আমি লো ফ্লেমে ওই পিঠটাকেও খুব ভালো করে ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে দুই পিঠ ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব। খুব সুন্দর হয়েছে ভাজা, দেখুন। এবার আমি উঠিয়ে নেব। তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা এই নাস্তাটি সকালে, দুপুরে, রাত্রেবেলায় যে কোনো সময় খেতে পারেন, বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বড়দের স্কুল, কলেজ বা অফিসেও দিতে পারেন। নাস্তাটা এতটা সুন্দর, আর এটা খাওয়ার জন্য অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন চিজ দেওয়ার ফলে বাচ্চারা আরও বেশি ভালো করে খাবে আর কি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।